আঠেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দের সাতই ডিসেম্বর তিনশো পঁয়ষট্টি আপার চিতপুর রোডে মাইকেল মধুসূদন সান্যালের বাড়িতে দীনবন্ধু মিত্র নীলদর্পণ নাটকের অভিনয়ের মাধ্যমে সাধারণ রঙ্গালয়ের সূচনা হয়। এ প্রসঙ্গে মনে রাখা প্রয়োজন যে সাধারণ রঙ্গালয় বা ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠার পেছনে ছিল বাগবাজার অ্যামেচার থিয়েটার এবং শ্যামবাজার নাট্য সমাজ। এই দুই নাট্যশালার উদ্যোগেই যুবকবৃন্দের ঐকান্তিক চেষ্টায় প্রতিষ্ঠিত হয় সাধারণ রঙ্গালয়। যাদের উদ্যোগে সাধারণ রঙ্গালয় প্রতিষ্ঠিত হয় তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মতিলাল সুর, রাধামাধব কর, অর্ধেন্দু শেখর মুস্তাফি, অমৃতলাল বসু ও ক্ষেত্রমোহন গঙ্গোপাধ্যায়। সাধারণ রঙ্গালয় প্রতিষ্ঠিত হবার পরে যোগ দেন গিরিশচন্দ্র ঘোষ। এই সাধারণ রঙ্গালয়ের পৃষ্ঠপোষক ছিলেন মনমোহন বসু, অমৃতবাজার পত্রিকার সম্পাদক শিশির কুমার ঘোষ এবং হিন্দু মেলার উদ্যোক্তা ও ন্যাশনাল পেপার পত্রিকার সম্পাদক নবগোপাল মিত্র। মাসিক চল্লিশ টাকা ভাড়ায় সাধারণ রঙ্গালয়ের মঞ্চ তৈরি হয়। মঞ্চ নির্মাণের প্রধান দায়িত্বে ছিলেন ধর্মদাস সুর, সম্পাদক ছিলেন নগেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সাধারণ রঙ্গালয়ের প্রথম অভিনয়ে টিকিটের হার ছিল যথাক্রমে দু টাকা, এক টাকা এবং আট আনা। হেমেন্দ্রনাথ দাশগুপ্ত তার ভারতীয় রঙ্গালয়ের ইতিহাস গ্রন্থে জানিয়েছেন যে প্রথম অভিনয়ে মোট সাতশো টাকার টিকিট বিক্রি হয়েছিল। নীলদর্পণ অভিনয়ে চারদিকে আলোড়ন পড়ে যায়। উপস্থাপনার গুণে ও অভিনয়ের দক্ষতায় নীলদর্পণ নাটকটি খ্যাতি অর্জন করে। অভিনয় শিক্ষক অর্ধেন্দু শেখর মুস্তাফির পরিচালনায় এই নাটকে অভিনয় করেন অর্ধেন্দু শেখর, যিনি উড সাহেব, গোলক বসু এবং সাবিত্রী চাষা এইসব চরিত্র অভিনয় করেন, এবং নগেন্দ্রনাথ, যিনি নবীন মাধবের চরিত্র অভিনয় করেন, কিরণ, যে বিন্দু মাধব চরিত্র অভিনয় করেন, শিবচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি গোপীনাথ দেওয়ানের চরিত্র অভিনয় করেন, মতিলাল সুর তোরাফ ও রায়চরণ চরিত্র অভিনয় করেন, মহেন্দ্রলাল বসু, যিনি পদিময়রানী চরিত্র অভিনয় করেন, ক্ষেত্রমোহন গঙ্গোপাধ্যায়, যিনি সরলা চরিত্র অভিনয় করেন, অবিনাশচন্দ্র কর, যিনি রোগ সাহেব চরিত্র অভিনয় করেন, অমৃতলাল মুখোপাধ্যায়, যিনি ক্ষেত্রমণি চরিত্র অভিনয় করেন, তিনকড়ি মুখোপাধ্যায়, যিনি রেবতী চরিত্র অভিনয় করেন, অমৃতলাল বসু, যিনি সৈরিন্ধ্রী চরিত্র অভিনয় করেন, শশীভূষণ দাস, যিনি আমিন, পণ্ডিতমশাই ও কবিরাজ চরিত্র অভিনয় করেন, পূর্ণচন্দ্র ঘোষ, যিনি লাঠিয়াল চরিত্র অভিনয় করেন এবং গোপালচন্দ্র দাস, যিনি আদুরি চরিত্র অভিনয় করেন। নীলদর্পণের অভিনয় প্রসঙ্গে আঠারোশো বাহাত্তরের বারোই ডিসেম্বর অমৃতবাজার পত্রিকায় বলা হয়, এরূপ অভিনয় সমাজ দেশে প্রতিষ্ঠিত হওয়াতে আরও একটি মহৎ ফল ফলিবে। উপযুক্ত গ্রন্থকারগণ নাটক লিখিতে উৎসাহিত হইবেন। ভরসা অচিরাত আমরা দুই একখান ভালো নাটক পাঠ করিতে পারিব। নীলদর্পণের অভিনয় অধিকাংশ ক্ষেত্রে প্রশংসা করা হলেও ইন্ডিয়ান মিরর পত্রিকার ছদ্মনামে দুটি বিদ্রূপাত্মক চিঠি প্রকাশিত হয়। চিঠির লেখক ছিলেন গিরিশচন্দ্র ঘোষ। অবশ্য এর দুই মাস পরে গিরিশচন্দ্র সাধারণ রঙ্গালয় তথা ন্যাশনাল থিয়েটারে যোগদান করেন।